আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আগের থেকে আমি এখন একটু ভালো আছি। আমি রবিবারে সকাল থেকে আমার ব্লগটা স্টার্ট করেছি, তোমরা দেখতে থাকো আমার রবিবারটা কীরকম যাচ্ছে। সকালে আমি চায়ের ব্যবস্থা করছি, নাস্তার। এখন আমি আটা ছেনে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আমি এবারে পরোটাগুলো বেলে নেবো। আমি বানাবো পরোটা। আজকে নাস্তায় হবে পরোটা। যে চা খাবে, আমি তো চা পরোটা খাবো, চায়ের সঙ্গে পরোটা খাওয়া হবে। ওরা ডিম ভাজা খাবে হয়তো, জিজ্ঞেস করে ওদের ঘরে বেনে দেওয়া হবে কে কী খাবে। তোমার দাদা তো নাই, আমরা তিনজনে আছি, ছেলে মেয়ে আর আমি। চলো আমি পরোটাগুলো সব ভাঁজ করে নিই। চৌকো পরোটা করতে গেলে ভাঁজ করে করতে হবে, সবাই জানো, আর যারা জানো না তারা দেখে নাও, তাদের জন্য। আমি এবারে একে একে পরোটাগুলো সেঁকে নিই। আমাদের গৃহিণীদের কাজ হলো কি, সকাল থেকে ওঠো, সারাদিন সংসারে খাওয়া দাওয়া, সংসারের কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া, তাই না? সবাই জীবনের এইটাই। আমরা মেয়েরা বিয়ের পরে একটা ভালোই একটা চাকরি পাই। কে মানুষ পড়াশোনা করে একটা যে চাকরি পায়, আর আমরা বিয়ের পরে একটা চাকরি পাই, এ আবার মারাত্মক চাকরি। এই চাকরির বেতনও ধার্য নয়, আর এই চাকরি পুরো টাইম টেবিলে সব তোমাদের ঘরে সব ব্যবস্থা করতে হবে। শুধু আমি কেন, সকলের কথা বলছি, সকল গৃহিণীর কথা বলছি। এটা হলো আমাদের বড় চাকরি। চলো অনেক উল্টো পাল্টা বকে ফেললাম। কেমন লাগছে তোমরা আমাকে ব্লগে জানাবে, কমেন্ট করে জানাবে ব্লগটা কীরকম লাগছে।
জানাবে। একটু আজকের ব্লগটা হয়তো একটু বড় হয়ে গেছে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি রবিবারের দিন সারা দিনটা আমি কিভাবে কাটালাম, তোমরা সাথে থেকো, স্কিপ করবে না একদম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। অনুরোধ রইল তোমাদের কাছে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর কেমন লাগলো কমেন্ট করে জানাবে, লাইক করবে একটা ভালো লাগলে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। যারা তো সাবস্ক্রাইব করে রেখেছো তারা একটা করে লাইক করে দেবে, আর কিছু যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে এবং কিছু জানার থাকলে তাও কমেন্ট করবে। চলো আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমরা নাস্তাটা করে নিই। সকালের নাস্তাটা হয়ে করে একদমই অল্প তেলে আমি পরোটা ভাজি, কেউ খেতে চায় না বেশি তেল জ্যাপ জ্যাপ করলে। এই এক চামচ মতো তেল দিয়ে এপিট উপিট করে আমি সেঁকে নিই পরোটা। আমাদের কেউ বেশি তেল হয়ে গেলে খাবে না, আর ভালোও লাগে না। আর খেলে শরীরে কত ক্ষতি, খেতে ভালো লাগলে কি হবে, মজা লাগলে কি হবে, কিন্তু শরীরে যে গ্যাস করবে সারাদিন ওইটে জিনিসটা গ্যাস হয়ে থাকবে, পেট ফুলে থাকবে, অনেক কষ্ট হয়। ওই জন্য হালকা করে তেল দিয়ে ভাজাই ভালো। আমি ওই ধারে চাও বসিয়ে দিয়েছি। চলো এবার আমার পরোটা সেঁকা হয়ে গেল। এবার আমরা এধারে চাউল হয়ে গেছে, নাস্তাটা করে নিই। করে নিয়েছি, সেটা আর দেখালাম না। নাস্তা হয়ে গেছে। এধারে ফের যত দেরি করবো আরও দেরি হবে, ওরা এখন ওঠেনি ছেলে মেয়েরা। আমি আমার নাস্তাটা করে নিলাম, চা পরোটা খেয়ে আমি ভাত বসিয়ে দিলাম। ভাতটা আমি বসাতে এসেছি। ভাত বসিয়ে এবারে কিছু কাজ করে নেবো, দেখি ঘরে যাই। অনেকটা ধুলো হয়েছে, বইগুলো সব ওরা এধার ওধার সব ছড়িয়ে রেখেছে। এখন ওদের পেপার চলছে, বই বের করছে এখান থেকে, কিন্তু ওরা ভরছে না, ইধার উধার রেখে দিচ্ছে, টেবিলের ওপরে, কোথাও সোফার ওপরে। সেগুলো আমি এনে একটু রেখে দিলাম যে যার জায়গায়। রেখে দিয়ে এবারে আমি এইখানে প্রচণ্ড ধুলো হয়েছে এগুলোতে, কিবোর্ডটায় সব এইগুলো পরিষ্কার করে নিই। কিবোর্ডটাকে ঢাকা দিবার জন্য একটা ওর কভার আছে, ওটা ঢাকা দিতে বলা হয়েছে, ছেলেটাকে দেয় না, ওটা ওরকমই খোলা পড়ে থাকে। আর রোডের ধারে ফ্ল্যাট আমাদের, আর প্রচণ্ড ধুলো হয়, ধুলো বসে, ওই কারণে কিবোর্ডের সুইচগুলো জাম হয়ে যায়, কাজ করতে চায় না। এর আগে একটা কিবোর্ড নষ্ট হয়ে গেছে ওই করে, ফের এটা নতুন কিনেছে। ওগুলো ওই জন্য ও তো করবে না, কত বলবো, ওই জন্য আমাকে একটু কেয়ার পরিষ্কার করে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। সব পরিষ্কার করে নিই। সকাল থেকে উঠে সারাদিন এই রবিবারের দিন, যেহেতু তোমার দাদাও নাই, আমরা তিন মা বেটা বেটি আছি, আমি ভাবলাম এই ধারের এইসব কাজগুলো একটু গুছিয়ে নিই। এক রান্না কম আছে আজকে, সেরকম রান্নার ঝামেলা নেই, সেই জন্য ভাত বসিয়ে দিয়ে এখানে চলে এলাম। ভাতটা তখন ফুটবে, কম করে দেওয়া আছে অবশ্য। এধারে আমি এবারে অ্যাকোরিয়ামটাও দেখছি এত নোংরা হয়েছে, স্টোরেজ বক্সটা ওইটাও প্রচণ্ড নোংরা হয়েছে, সাদা জিনিস তো নোংরা হলে খারাপ লাগে। আর সে নবী দিবসের দিনে পরিষ্কার করেছিলাম, অনেক দিনই হয়ে গেল। ডেলি তো টাইম পাওয়া যায় না, ডেলি আরও নানান কাজ আছে সংসারে। একটা বউ গৃহিণীর কত যে কাজ থাকে সে তোমরাও জানো গাইস, তোমরাও সংসার করছো জানো, অনেকই কাজ থাকে, অন্যান্য কাজও থাকে। আবার ফের শরীর যদি খারাপ হয় আবার বাস সব কিছু উঠে গেল। সব সময় তো আর শরীর সাথ দেয় না, সব সময় শরীর ভালো থাকে না যে সব সময় সব কাজটা করা যায়, এক হাতে কাজ, যখন যেটা করতে পারা যায় করে নেওয়া হয়। যেমন আজকে মন হলো চলো আজকে রান্না কম আছে, আমি এগুলো সাফাই করে নিই, ওই জন্য ওই ফ্রিজটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজেরও সবজি সব শেষ, ওই জন্য ভাবলাম ফ্রিজটাও পরিষ্কার করে নিই এই হাতে।
ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি এবারে চলে এলুম এখানে রান্নার জন্য। রান্নাটা চাপিয়ে দিই। মাটন রান্না হবে, ওটা হবে আলু দিয়ে রান্না করব। যেহেতু আমরা তিনজনে খাবো, একবারই রান্না করে নিচ্ছি, দুপুরেও খাওয়া হয়ে যাবে এটা, আর রাতে অল্প থাকলে ডিম ফিম ভেজে নিলে আমাদের চলে যাবে। তিনজনে খাবো আর কত খাবো, সেই জন্য আলু দিয়েছি। ভালোই লাগে আলু দিয়ে রান্না করলে মাটনের তরকারিটা। মাটনে কষা ওটা আলু দিয়ে সবেতেই ভালো লাগে, খুবই সুন্দর লাগে। চলো আমি একে একে সব মশলা দিয়ে নিচ্ছি। দিয়ে আদা রসুন দিয়ে দিয়েছি, এবারে একটু টমেটোরও দিয়ে দেবো, যেহেতু কুকারে চাপাচ্ছি। একবারই সব মাখিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে এবারে আমি মাখিয়ে নেব। আমাদের মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে এবারে বসিয়ে দেবো। আমার ভিডিওগুলো গাইস কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, লাইক করবে, যারা সাবস্ক্রাইব করেছো তারা কমেন্ট করবে, লাইক করবে, আর যারা সাবস্ক্রাইব করোনি আমার ভিডিওগুলো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইবের বাটনটা দাবিয়ে সাবস্ক্রাইব করে নেবে, নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে প্রথম পৌঁছে যাবে। আর ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে তোমরা। জানি না কতটা ভালো লাগছে, আমি কি করে বুঝবো আমার নিজের ভিডিও? তোমরা লাইক কমেন্ট করলে তবেই তো বুঝতে পারবো। কমেন্টে জানাও কেরম লাগছে না লাগছে। চলো ওই ধারে তো বক বক করে ফেললাম, ওই ধারে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, ওইটা সিটি হয়ে গেলে বন্ধ করে দেবো, করে পরে ওটা কষিয়ে নেবো। এই ধারে আমি চলে এলাম বসিয়ে দিয়ে, অনেকগুলো চায়ের বাসন পিলা সব পড়েছিল, থালা বাসন ওগুলো সব ধুয়ে নিচ্ছি, তার সাথে হাতে হাতে বোতলগুলোও একটু ধুয়ে নিচ্ছি। বোতলগুলোও নোংরা হয়েছিল, নতুনই বোতল যে তা হলেও সবাই খায় না, একটু একটু মাঝে মধ্যে ধুয়ে রাখা ভালো, পরিষ্কার থাকবে। সেই জন্য আমি ভাবলাম ধুয়ে নিই। সব সময় তো আর হয় না, একবার ধুয়ে নিলে বেশ কদিন এখন চলবে, ফের ধোয়া হবে নোংরা হলে। মাঝে মধ্যে ধুয়ে নেওয়া ভালো, সব ধুয়ে নিই। আমার সব থালা বাসন বোতল সব ধোয়া হয়ে গেল, দেখতেই পেলে। বোতলগুলো সব পানি ভরে নিলাম, নিয়ে সব যেখানে রাখি বোতলগুলো সেখানে রেখে দিলাম। এধারে আমার তরকারিও ফুটেছে, ফুটে গেছে, পানি ছিল অনেকটা, পানিটা কমে গেছে, ওটাকে কষিয়ে নিতে হবে। ততক্ষণ আমি ভাবলাম ধনে পাতাটা তো লাস্টে দেবো, ধনে পাতাটা আমি কুচিয়ে নিই ততক্ষণ।
কী বা করবো এখন, ওই কুচিয়ে নিয়ে এক সাইড করে এবারে রেখে দিই, ওখানটায় সব পরিষ্কার করে দিই। দিয়ে এবার মেয়েটার পরীক্ষা হচ্ছে ওখানে, এবারে ওকে একটু ম্যাম পড়িয়ে যায়, তারপরেও একটু ঘরে একটু দেখতে হয়, কেন ম্যামের কাছে কি পড়ে একটু দেখতেও তো হবে সময় না। ওই জন্য আমি ভাবলাম দেখি কালকে ওর কম্পিউটারের পরীক্ষা আছে, ওই জন্য ভাবলাম একটু পড়াটা একবার দেখে নিই এই টাইমে। ততক্ষণ এখানে তরকারির পানি আছে অনেক, পানিটা একটু কমে যাক, ফুটতে বসিয়ে দিয়েছি। ওর এখন পড়া হয়নি, এখন যেই পড়া ধরতে বসেছি বলছে পড়াটা একবার রিভাইজ করবো তো একবার দাও বলে আমার থেকে কেড়ে নিল ওটা। চলো ওর পড়া তো ধরা হয়ে গেল, আমি চলে এলাম রান্নার কাছে। এসে দেখি তরকারিটা আর একটু হলেই পুরো নিচে ধরে যেত। ওর পড়া ধরতে গেছি আর ভুলে গেছি, পড়া ধরতে ধরতে আর ভুলে গেছি। আমার তরকারি রান্নাও হয়ে গেছে, আর একটু হলে পুড়ে যেত তরকারিটা। চলো আমাদের গোসল ফোসল সবই করা হয়ে গেছে, এবারে আমরা দুপুরে লাঞ্চ করতে বসে গেছি। তরকারিটা কীরকম হয়েছে তোমরা বলবে, খুবই ভালো হয়েছে, আমাদের ঘরে খেতে তো ভালোই লেগেছে, খুব টেস্টি হয়েছে। মেয়েটাকে ডাকছি, মেয়েটা কখন আসে দেখি, আমি ততক্ষণ খাওয়াটা শুরু করে দিই, ও এক্ষুনি এসে যাবে। চলো ভিডিওটা কেমন লাগছে জানাবে। রবিবার সকাল থেকে সন্ধ্যা তানাকের বলা তোমাদের কেমন লাগলো জানাবে কমেন্টে। চলো সন্ধ্যাবেলাতে এবার আমরা কি করছি দেখবে। গুড ইভিনিং গাইস, এখন সন্ধ্যার টাইম, ছেলে মেয়েরা এখন আজকে রবিবার বাইরের খাবারই খাবে, ওই জন্য চাউমিন সব এইসব খাবারগুলো মাঙিয়েছে, মোমোস। আমি এধারে প্রেস করছিলাম। চলো আমার প্রেস হয়ে গেছে, এধারে সুন্দর নাস্তাও হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক।